এই রিঙ্গে কে কতবার ঝুলতে পারবা? তুমি কতবার ঝুলতে পারবা?
পাঁচবার।
পাঁচবার। সরফরাজ কতবার?
সাতবার।
সাতবার। তাহলে মুখে বলে তো হবে না, কাজে দেখাইতে হবে কে কতবার ঝুলতে পারে। আমি আর কতবার পারবো? দুই তিনবার পারতেও পারি, নাও পারি, দেখা যাক। পারলাম না।
এবারও আমি দিব।
তিনবার, চারবার, পাঁচবার বলছিলে, দেখা যাক আর একবার পারো কিনা। গুড,
হুম।
কনফিডেন্স আছে।
হুম।
পাঁচবার বলছে, ছয়বার করে ফেলছে। সাতবার, আটবার, অযাচিত কথা বলবেন না। হ্যাঁ, এবার দেখি সর্বরাজ দেখা যাবে। সাতবার বলছিল, দেখি। একবার,
হাই, এত হাই।
দুইবার, তিনবার, চারবার, পাঁচবার, ছয়বার, আর একবার করতে হবে, তাহলে একবারে কথার সাথে কাজে মিল থাকবে। সাতবার, যাক, তারপর এটা এসেপ করা হয়েছে। গুড। এ গেল আমাদের দর্শক, উৎসুক জনতা।